রাধে রাধে সবাইকে। আর আজকে হলো মহাষষ্ঠী, আর আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমার দিদির বাড়ি, মানে মেদিনীপুরেরই ওই পাটনা বাজার যুগনিতলা ওই দিকটা। তো ফার্স্টে দিদির বাড়ির পাশে যে পার্কের মাঠ, ওখান থেকে আমরা শুরু করলাম ঠাকুর দেখা। আর এই প্যান্ডেলটা আপনাদেরকে গত আগের ভিডিওতে একটা দেখিয়েছিলাম না, ফিরে দেখা, মানে পুরোনো জিনিস যেইগুলো ছিল ঠিক ওই রকমই, যেই জিনিসগুলো আমরা ছোটোবেলায় খেলাধুলো করেছি, মানে এইটিসের কি নাইনটিসে, সেইগুলো তো এখন আর বেশিরভাগ নেই, তো ওগুলো দিয়েই প্যান্ডেলটা। আর পুরো মণ্ডপটাই এখানে মাটির বাড়ি, বাঁশ, দড়ি, খড় এইসব দিয়ে
ধরাধরি খেলা হচ্ছে। তুমি খেলবে এদের সঙ্গে বাবু? তুমি এদের সঙ্গে পাঞ্জা খেলবে? পাঞ্জা দেখি ওরা কোথায় গেল।
আর এখানকার যে প্রতিমার রূপটা আপনারা দেখছেন, মোটামুটি পাটনা বাজারে কাছাকাছি যতগুলো পুজো হয় সবগুলো পুজোতেই মায়ের এই রূপটাই আপনারা দেখতে পারবেন। সব প্যান্ডেলে একই রকম মায়ের রূপ দেখা যায়, কাছাকাছি যতগুলো প্যান্ডেল আছে সবগুলোতে এই রূপটাই আছে। তো প্রতিমা দর্শন আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আমরা বাকি যে কাছাকাছি প্যান্ডেলগুলো আছে ওগুলো দেখতে যাব। আর এখানে এই যে একটা মা ছেলে একসাথে দাঁড়িয়ে আছে, ফুটবল খেলছে, তাই আমি আমার দিদিভাইকে বললাম তুইও ওকে নিয়ে একটু দাঁড়া।
শোনা এদিকে এদিকে বাবু, তুই এদিকে তাকা, এদিকে তাকা।
এই যে
আমি আমার গোপালের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছি। আমরা কত ঠাকুর দেখছি দেখি দাও তো। ওই দেখ কত ঠাকুর দেখছি, কত ঠাকুর দেখছে আমার গোপাল। আমরা এবছর
আসেন না।
ঠিক আছে, আমরা অনেক ঠাকুর দেখবো, রাত জেগে জেগে ঠাকুর দেখবো না? টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
এবার আমরা যাচ্ছি বক্সিবাজারে, ওখানে শুনলাম ভালো প্যান্ডেল হচ্ছে, ওগুলোই দেখতে। তবে পুজোর সময় এই রাস্তাগুলো দেখতে এত ভালো লাগে, আমাদের চেনা রাস্তাগুলো কিভাবে যে অচেনা হয়ে যায়। সবই লাইটের কারুকার্য, লাইটগুলো এত সুন্দর সাজায়, মনটা পুরো ভরে যায়। আর এইগুলো আমার ছেলে এবছর এত এনজয় করেছে, প্রতিটা মণ্ডপে ও গান যেখানেই হচ্ছে নাচতে শুরু করে দিচ্ছে, আর যত লাইট হচ্ছে তত মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, মানে কোনো লাইট যেন ও না মিস হয়ে যায়। তো এখানকার মণ্ডপ আমরা দেখতে ঢুকবো। আমরা সবাই আজকে ভাই বোনেরা গ্রুপে বেরিয়েছিলাম, দিদির মেয়ে, আমরা, আমাদের দিদি, আমার ভাই, ভাইয়ের ওয়াইফ, সবাই আজকে আমরা ফ্যামিলি এখান থেকে বেরিয়েছিলাম। তো বক্সিবাজারের পুজোটা দেখা কমপ্লিট। এখান থেকে আমরা যাব পাশেই একটা মণ্ডপ হয়েছে ওইখানে দেখতে। তো এখানকার রাস্তাটাও দেখেছেন একটা অন্যরকমভাবে লাইটিং, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব, প্রতিটা রাস্তায় এত সুন্দর লাইটিং, এত ভালো লাগে দেখতে। তো যাই হোক, এবার আমরা এসেছি পাটনা বাজারে কাঠগোলাতে। এখানেও কিন্তু একটা গাছের প্যান্ডেল হয়েছে। এই যে বাইরেটা এরকম, আর ভেতরটা পুরো একটা বড় গাছ, পুরো গাছটার ভেতরে এখানে প্রতিমা বসানো আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, পুরো পাতাগুলো আর্টিফিশিয়াল, এটা একদমই অরিজিনাল নয়। গতকালের ব্লগে আমি দেখিয়েছিলাম সংঘশ্রী ক্লাবে অরিজিনাল গাছ দিয়ে প্যান্ডেলটা, এটা আর্টিফিশিয়াল, এটা খুব একটা খাস নয়, নর্মাল গাছের। আমার মনে হচ্ছে এবছর বৃষ্টি হবে বলে বেশি মানে মণ্ডপে এবছর বেশি ইনভেস্ট করেনি, নর্মাল গাছ দিয়েই বেশিরভাগ প্যান্ডেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমাদের দেখা কমপ্লিট। এখান থেকে আমরা যাচ্ছি নজরগঞ্জে একটা প্যান্ডেল হয়েছে ওখানে দেখতে। নজরগঞ্জের প্যান্ডেলটা দেখে ওখান থেকে আমাদের মাঠে একটা প্যান্ডেল হয়েছে, ওটা দেখে আমরা বাড়ি চলে আসবো। অনেকক্ষণ, অনেক রাতও হয়ে গেছে, আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। তো আমরা এখন যাচ্ছি নজরগঞ্জে, মানে নদী ধারে একটা প্যান্ডেল হয়েছে আমাদের নদী ধারে, ওই মণ্ডপটাই দেখতে। তো এই যে দেখতে পাচ্ছেন লাইটিং খুব সুন্দর। এখানে আমরা পৌঁছেও গেছি। এবার আমরা স্কুটিটা রেখে এবার দেখতে যাব। এখানে প্যান্ডেলটা এত খাস হয়নি, তবে প্রতিমাটা দেখুন কি ভালো, তাই না? ছোটোর উপরে কি সুন্দর প্রতিমা করেছে, চোখ ফেরানো যাচ্ছে না। ছোট্ট প্যান্ডেল, বাইরেটা এত ভালো না হলেও প্রতিমা দেখেছেন এত ভালো, মনটা যেন জুড়ে গেল। বাইরেটা এতটা ভালো হয়নি। তো ওখান থেকে বেরিয়ে আমরা পাশেই আরেকটা যে দাঁড়িয়ে মহাতাবপুরে যে প্যান্ডেলটা হয়েছে ওখানে দেখতে এসেছি।
ভয় লাগছে? ভয় লেগেছে তো? ভয় লাগছে? ভয়?
আর এই প্যান্ডেলটা দেখেই আজকে আমাদের পুজো দেখা কমপ্লিট, ষষ্ঠীর পুজো দেখা কমপ্লিট। এবার আমরা বাড়ি যাব, খাওয়া দাওয়া করে ঘুমোবো, আবার বেরোবো কালকে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। Thank you.